ফের শিরোনামে গার্ডেন রিচ। হরিমোহন ঘোষ কলেজের বুথে ঢুকে সংবাদ মাধ্যমকে হুমকি 133 নম্বর ওয়ার্ডের তৃণমূল প্রার্থীর।
আজকে কোনো আড্ডা আমার নেই, আপনাদের সাথে অনেক ভদ্র ব্যবহার করেছি।
শিয়ালদহে 36 নম্বর ওয়ার্ডে লাঠি হাতে এলাকা দাপানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ভোট কেন্দ্রে যেতে বাধা। আমার স্ট্রিটে সিপিএম এর পোলিং এজেন্টকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার অভিযোগ। কুদঘাটে 114 নম্বর ওয়ার্ডে তৃণমূল সিপিএম সংঘর্ষ। সিপিএম এর পোলিং এজেন্টকে ঢুকতে বাধা, প্রতিবাদ করে বেধড়ক মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, অভিযোগ অস্বীকার। বেনিয়াটুলে আক্রান্ত বিজেপি কর্মীদের বাড়িতে চড়াও মারধর, মহিলাদের শ্লীলতাহানি, ধর্ষণের হুমকি। পুলিশের সামনে বাড়িতে হামলা তৃণমূলের, অভিযোগ বিজেপির, অভিযোগ অস্বীকার। কলকাতা পুর নির্বাচনের শুরুতে অশান্তি। কাকুরগাছিতে ভোটারদের হুমকি ও ভোটদানে বাধা দেওয়ার অভিযোগ, আতঙ্কে ভোটাররা।
এই যে আপনাকে না করছি, আপনি যাবেন না, যাবেন না, লাইনে দাঁড়াবেন না।
মানিকতলার 27 নম্বর ওয়ার্ডের নির্দল প্রার্থীকে পেটে লাথি মারার অভিযোগ। বেলেঘাটে ছাপ্পা ভোটের অভিযোগ, কাঠগড়ায় তৃণমূল। বাঘাযতীনে বুথের সামনে তৃণমূল কর্মীদের জমায়েতে উত্তেজনা।